কালা কোন মজাইলি এই রতন বাজারে মরি হাই রে। কালা পুরি রে বাজাইলি, কালা দাসী রে বাজাইলি রে।
মরার বুড়ি কোন গুতামাচ্ছ হেড অফিসে।
হাইরে দাসীরে মজাইয়া সখী তোমায় করব বিয়া রে।
এই দাদি
রে পুতুলের দোকানে বাইলা পুতুল খৈরনি করে রে।
আহ ওহ না হো
হাইরে মালার দোকানে বাইলার মালা খৈরনি কর।
হাই গো চান্দের বেটা দোলাই লুকায়াবে ছাতি পারে রে।
ওহ না হো।
হাইরে দৈর না দৈর না ছাতায় আমি নিশির মেয়ে গো।
দাদি যাইও না আবার আমাকে থুইয়া।
হাইরে ধইরাছি ধইরাছি চাতাই আমি নিশির ছেলে গো।
এই
হাইরে দৈর না দৈর না ছাতায় আমি মুসির মেয়ে।
বহ,
হাই গো ধইরাছি ধইরাছি চাতাই আমি নিশির ছেলে গো।
ওরা বাজার করুক, আমরা বই থাকি।
হাইরে দৈর না দৈর না ছাতায় আমি মুসির মেয়ে গো।
হাই গো ধইরাছি ধইরাছি চাতাই আমি মুচির ছেলে গো।
হাইরে নতুন বাজারে বাইলা মালা খৈরনি কর। দাদি চলো, এই বাজারে এক মুহূর্ত বিলম্ব করব না, আমি চলে যাব।
দাদি আমার একটু তোমার কুরকা মুরকা না দিতে দাও।
আমারে কয়জনে টানসলো
হরে কৃষ্ণ হরে রাম। বেইলার বেইলার যত আশেপাশে দাসী আছে সব তীরে আটকাইলাম।
দাদাটি কি করলে?
হ্যাঁ যাবার চাবো না, এই যে রামকুণ্ডলি দিয়া নদী বানাই দিলাম, আমরা মাঝি ছাড়া অগর আর কোনো উপায় নাই।
হ্যাঁ
দাদি,
তাহলে চলো আমরা মাঝি সাজিয়ে আসি।
হ্যাঁ
দাদি আমরা যেন কোন রাস্তা দিয়ে এসেছি?
এটা দিয়ে ধরো তোমার নাডি।
কোন দেশ রে সেরা চোখে দেখস না।
দাদি চলো চলো।
দাদি, আমরা মনে হয় রাস্তা ভুল করেছি, তাই না?
মারা হইতে না, আমি না চোখে না দেখি।
তাহলে চলো। ও দাদি, তুমি কি রাস্তা চিনো?
ও পাল গেছে রে, আখরে হইছে রাস্তা বন্ধ কইরা।
দাদি, রাস্তা মনে হয় ভুল করেছ,
ও ওটা পাগার।
তাহলে চলো ওই রাস্তায় যাই। দাদি গো, দাদি, আমি যেদিকে তাকাচ্ছি শুধু জল বিনে আর কিছু না দেখতে পাচ্ছি।
ও আমিও তো দেখি,
আমরা কি এখানে বিপদে পড়ে গেলাম?
তাই তো মনে।